সভাপতি, আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক সাহেব, আমাদের ভাইস প্রেসিডেন্ট, আমাদের ভাইস প্রেসিডেন্ট বৃন্দ, আমাদের উপজেলা সেক্রেটারি, উপজেলা সভাপতি, কৃষক দলের সভাপতি, ছাত্রদল, যুবদল, পৌরসভা বিএনপির সভাপতি, পৌরসভা বিএনপির সেক্রেটারি, ছাত্রদল, যুবদল, মহিলা দল, শ্রমিক দল, আইনজীবী ফোরাম, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সবাই উপস্থিত এখানে আছেন। বেগম খালেদা জিয়া এবং অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের একটা নির্দেশনা আছে। সেই নির্দেশনা হলো আমাদের সাধারণ ছাত্ররা যেভাবে দেখিয়ে দিয়েছেন, ৭১ স্বাধীনতা যুদ্ধ অনেকেই দেখতে পায়নি। স্বাধীনতা যুদ্ধের কৌশল ছিল, এই ২৪-এর স্বাধীনতায় কৌশল ছিল না, আত্মত্যাগ, ইচ্ছা স্বইচ্ছায় আত্মত্যাগ। সেই সময় মুক্তিযোদ্ধারা কৌশলী হানাদার বাহিনীদের যুদ্ধ করেছেন, কিন্তু এই যুদ্ধে আত্মত্যাগ স্বইচ্ছায় ছিল। জাতিকে এই সরকার নব্য স্বৈরাচার থেকে মুক্ত করে আলো বাতাস যেন নিতে পারে, স্বাধীন বাংলাদেশ, নতুন স্বাধীন বাংলাদেশ তারা গড়বে। তাদের প্রত্যয় ছিল, তাদের স্পিড ছিল, তাদের ত্যাগের মানসিকতা ছিল, সেটা তারা প্রমাণ করে দিয়েছে এই জাতির কাছে। স্বৈরাচাররা পাখির মতো গুলি করেছে, হত্যা করেছে, তারপরে থেমে থাকেনি, তারপরও তারা আন্দোলন থেকে সরে দাঁড়ায়নি। তারা জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য, জাতিকে কলুষিত মুক্ত করার জন্য, জাতিকে মুক্ত করার জন্য তারা অকাতরে জীবন দিয়েছে। বিভৎস চেহারা এখন বের হয়ে আসছে যে কিভাবে পাখির মতো গুলি করে হত্যা করেছে, ছোট ক্লাস 7-এ পড়ে, 6-এ পড়ে, 8-এ পড়ে। এই আন্দোলনে ক্লাস 3-র ছেলে মেয়েরাও সম্পৃক্ত হয়েছে। এটা অকাতরে মানুষকে হত্যা করা হয়েছে, যা সারা পৃথিবীতে। আমি বিদেশে ছিলাম, জিজ্ঞাসা করেছে তোমরা কি মানবতা জানো না? তোমাদের দেশের মানুষ কি মানবতা জানে না? তোমার সরকার কি মানবতা জানে না? এই কথাগুলির উত্তর দিতে গিয়ে মাথা নিচু করে ফেলতে হয়। তোমরা কি সভ্য জগতের মানুষ না? তোমরা কি সভ্য জগতের মানুষ না? আমরা কথা বলতে পারি নাই। আজকে যাদের রক্তের বিনিময়ে আমরা নতুন স্বাধীন পেয়েছি, সেই তাদেরকে তাদের পরিবারের সাথে সেখানে শরীয়তপুরের 3 সেনাপতি আছে, যারা এই শরীয়তপুরের সন্তান, আমাদের গর্ব, বুক ভরে যায়, তারা জীবন দিয়েছে, আমাদের মুখ উঁচু করে দিয়েছে তারা। এই জুনায়েদের মতো, মামুনের মতো, মকবুলের মতো সন্তানরা আমাদেরকে হয়তো হাজার বছর তারা এই পৃথিবীতে টিকে থাকবে, হয়তো আমরা মরে যাব, কিন্তু হাজার বছর তারা টিকে থাকবে। তাদের পরিবারকে সামান্য দেখার জন্য আসছি, পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য আসি যে মা, তোমার সন্তান হারিয়েছ, এই বাংলাদেশের 20 কোটি মানুষ তোমার সাথে আছে, এই সমবেদনা জানার জন্য আসি। তাদের পরিবারের কাছে আমি বলেছি, আমি তুচ্ছ মানুষ, মা তোমার কাছে যেই যারা আসবে তারা আমাদের চেয়ে হাজারো লক্ষ গুণ সামাজিক, অর্থনৈতিক, সারা বিশ্বে তাদের পরিচিত সেই সব লোক মা তোমার কাছে আসবে। তোমার সন্তান তোমার বুক খালি করে দিয়ে গিয়েছে, কিন্তু তারা তারা আমাদের সারা বিশ্বকে, জাতিকে দেখিয়ে দিয়েছে কিভাবে বুকে গুলি পেতে হাসতে হাসতে স্বাধীন করার জন্য বুকে গুলি পেতে নিতে হয় তা দেখিয়েছে মা তোমার সন্তান। আমরা চিরকৃতজ্ঞ তোমার কাছে, আমরা শরীয়তপুরবাসী, আমরা বাংলাদেশের মানুষ তোমাদের কাছে। তোমরা যারা মারা আছো, যারা ত্যাগ করেছো তোমার সন্তানদেরকে অকাতরে গুলি খাওয়ার জন্য বাসা থেকে বাইর করে দিয়েছ, তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। সর্বশেষ আমরা বলেছি, আপনাদের পাশে আমাদের অ্যাক্টিং প্রেসিডেন্ট তারেক রহমান আছে, আপনাদের পাশে আমাদের বেগম খালেদা জিয়া আছে, আমাদের জাতীয়তাবাদী দল তথা সমস্ত বাংলাদেশের মানুষ আপনাদের পাশে আছে, আপনাদের পরিবারের পাশে আছে। আপনারা আপনাদের সন্তান ফেরত দিতে পারবো না, কিন্তু আপনাদের বিনিময়ে স্বাধীন বাংলাদেশ দেওয়া হয়েছে। সাথে সাথে আপনাদের মাধ্যমে সারা শরীয়তপুরকে একটা মেসেজ দিয়ে দিতে চাই আমি, শরীয়তপুরের জেলা বিএনপির প্রেসিডেন্ট, যেই মা সন্তান হারিয়েছে সে তার বেদনা বুঝে, তার সন্তান হারাস মায়ের বুঝে বেদনা, সেই মায়ের বেদনা কষ্ট আমরা নষ্ট হতে দিব না। কি কারণে নষ্ট হতে দিব না? প্রথমত তাদের রক্তের সাথে কাউকে মুনাফিক করতে দিব না, তাদের রক্তের সাথে কেউ বেইমানি করে আপনাদের নিজের স্বার্থ হাসিল করার জন্য কারো বাড়ি লুট করবেন, নিম্ন আপনারা হিন্দু পরিবারের উপর হামলা করবেন, আপনারা জায়গা জমি জুলুম নির্যাতন করে জায়গা জমি দখল করবেন, হাট বাজার দখল করবেন, চাঁদাবাজি করবেন। আমি শফিকুর রহমান কিরণ, সর্দার এ কে এম নাসিরউদ্দিন কালু সহ শরীয়তপুরের আমরা সবাই তা একত্রে প্রতিহত করবো ইনশাআল্লাহ। এই শরীয়তপুরের মাটিতে কোন চাঁদাবাজি, কোন আতাই খেলা, একজনের জমি আরেকজন দখল করা, হিন্দু কমিউনিটির উপর কোন জুলুম আমরা দুইজন সহ্য করব না।
আদব এবং এই থেকে আপনারা এই মেসেজটা পুরা পরিষ্কার করে দিবেন। যদি কেউ দুঃসাহস থাকে, হিন্দু পরিবারের উপর যদি কোনো জুলুম হয়, কোনো নেতা কর্মীদের উপর যদি জুলুম হয়, কোনো মন্দিরে যদি আঘাত করা হয়, কারো জমি জমা দোকানপাট যদি বিনষ্ট করা হয়, আমি শফিকুর রহমান কিরণ, সর্দার এ কে এম নাসিরউদ্দিন কালু সাহেব সহ আমরা তার বিহিত ব্যবস্থা করা হবে এবং তারেক রহমানের নির্দেশ তাকে সমস্ত সদস্যপদ থেকে অব্যাহতি দেওয়া হবে। অতএব আপনারা সবাই যারা সাংবাদিক ভাইরা আছেন, দয়া করে আপনারা পিছনে কি করেছেন আমরা জানি, সামনে কি করবেন আমরা জানতে হবে। আপনারা দয়া করে এই ছোট কমিউনিটির পিছনে থাকেন, আর এইসব জিনিসগুলি যদি আসে আপনারা ভালোভাবে তুলে ধরেন। সত্য কোন দুর্বৃত্তরা আজকে কিছু কিছু লোক শুনেছি আওয়ামী লীগ ছিল, তারা বিএনপির নাম ভাঙিয়ে এখন বিভিন্ন জায়গায় হামলার পরিকল্পনা করছে। তাদেরকে সাবধান করে দিতে চাই, যেখানে ছিলেন সেখানে থাকেন, কোন অন্যায়কে সর্দার এ কে এম নাসিরউদ্দিন কালু এবং শফিকুর রহমান কিরণ প্রশ্রয় দিবে না। আপনারা যারা চাঁদাবাজির স্বপ্ন দেখতেছেন, আমি শুনেছি কেউ কেউ চাঁদাবাজির ইচ্ছা পোষণ করতেছেন, সাবধান, একদম সাবধান। শরীয়তপুরের মাটিতে কোনো চাঁদাবাজির জায়গা নাই। শরীয়তপুরের মাটিতে কোনো হিন্দু কমিউনিটির উপর আঘাত করবেন তার সুযোগ নাই। শরীয়তপুরের মাটিতে অন্যায়ভাবে কারো দোকানপাট হামলা করবেন, জায়গা দখল করবেন, তা হতে দিব না ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। এটা আপনারা অব্যাহত রাখবেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেব। মনে রাখবেন, বাপ মার আচরণ কেমন সন্তানের আচরণ তেমনই হবে। সন্তানের যদি আচরণ খারাপ হয় বুঝে নেবেন বাপ মা খারাপ। অতএব আমরা ভালো দাবি করি, আমরা ভালো দাবি করি শফিকুর রহমান কিরণ, সর্দার এ কে এম নাসিরউদ্দিন কালু ভালো, এবং তারা দলের লোকদের ভালো জায়গা দিয়েছে। সেই ছেলেরা যদি আমাদের দলের নেতা কর্মীরা যদি মনে করে অন্যায় জুলুম করবে, তাহলে ধরে নেবেন আমরা খারাপ। অতএব যেহেতু গত 39 বছরে কোনো অন্যায় করি নাই, জুলুম নির্যাতন করি নাই, নির্যাতন ভোগ করেছি, 7 বছর নিজের বাড়িতে আসতে পারি নাই, ভুলে গিয়েছি যে ছেলেরা জীবন দিতে পারে আমার বাড়ি কিছুই না তাদের কাছে।
ছি ছি হাসিনা, ছি হাসিনা, পালাইছে রে পালাইছে।
7 বছর আমি বাড়িতে একদিনের জন্য এসেছিলাম, 6 নম্বর সিগন্যালে আমাকে আমার বাড়ি থেকে বের হয়ে যেতে হয়েছে, নৌকা দিয়ে পার হইতে হয়েছে। সেখানে সাধারণ মানুষ নদী পার হয় নাই। আমি এসপি মোনায়েম সাহেবের মোনায়েম সাহেব, মোহাম্মদ কে যেন ছিলেন, মোমেন সাহেব ছিলেন, তার আশ্রয় চেয়েছিলাম। আমাকে উনি বলেছেন রাতে 12:30টায় আমি নিরুপায়। আমি বলেছি এখন কি করতে পারি? বলে যে আপনি কোনোভাবে হোক এই দেশ ত্যাগ করেন। তারা পারে নাই। কার নির্দেশে আপনারা ভালো করে জানেন, আমি জানি। কে অশান্ত রাজনীতি এই শরীয়তপুরে শুরু করেছে মাথায় রাখেন। আমরা সে অশান্ত রাজনীতির প্রতিশোধ অশান্তভাবে দিব না। আমরা নগদ 50,000 টাকা দিয়ে এসেছি এবং জুনায়েদের বাড়িতে, এবং জুনায়েদের বাপ মাকে প্রতি মাসে মা প্রকাশ করেছে 15,000 টাকা করে তার জুনায়েদ তাদের সংসারটা চালানোর জন্য পাঠাতো। সাথে প্রত্যেক পরিবারকে তারেক রহমান তিনজনের জন্য 1.5 লক্ষ টাকা পাঠিয়েছে, 50,000 টাকা দিয়েছি। আজকে আমাদের এখানে কি বলে মামুনের এখানে যাব, তার আমাদের এখানে চিকনদিতে যে আছে, কালকে কালুবাইশো আমরা সেই বাড়িতে যাব, তারেক রহমানের ইয়েটা আমরা পুছিয়ে দিব। এবং সেখানে একই ঘোষণা, প্রত্যেক পরিবারকে প্রতি মাসে 20,000 টাকা করে তাদের পরিবারে যাবে সংসার চালানোর জন্য।
কিরণ কালু এগিয়ে চলো,
আমার একটা প্রশ্ন,
আমরা আছি তোমার সাথে।
আমরা দীর্ঘ 15 বছরে দেখেছি যখন যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, বিএনপি ছিল না, তখন বিএনপির কিছু নেতাকর্মী আওয়ামী লীগে যোগদান করে। তারা দীর্ঘদিন 15 বছর তারা আওয়ামী লীগের সাথে ছিল। তারা এখন দেখলাম আবার তারা বিএনপিতে যোগদানের চেষ্টা করছে, এই জন্য বহিষ্কার হচ্ছে। মানে এই ধরনের কোনো সুযোগ থাকবে কিনা আপনাদের এখানে বিএনপিতে আসা যারা এই দল পরিবর্তন করেছে?
আপাতত কেন্দ্রের নির্দেশনা আছে, আপনারা মনে কেন্দ্রের নির্দেশনা দেখেছেন। আগামী কেন্দ্রের নির্দেশনা না দেওয়া পর্যন্ত অন্যান্য দল থেকে বিএনপিতে যোগদান স্থগিত করা হয়েছে। যেমন ওই লাইনে যাব না, শুধু বললাম যে স্থগিত আছে। আমাদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নেতা কর্মীদেরও নির্দেশ দিয়ে যাচ্ছি, কোনো আওয়ামী লীগ থেকে বা অন্যান্য দল থেকে সুযোগ নাই, সেই সুযোগ আমরা দিব না।
কোনো সুবিধাবাদীকে আমরা
যদি দেখি এরকম আমরা ফাইন্ড আউট করতে পেরেছি সে আমাদের দলের না এবং আমাদের দলের সে এই অপকর্ম করেছে, আমরা দলের অব্যাহতি তো দিবই তাকে, সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে। পরিষ্কার। Thank you.
আপনাদের আর কোনো প্রশ্ন আছে? আচ্ছা, thank you.
আর
<laughs>